আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আরও এর আগে আমি এই প্রোডাক্টটি নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও ওই আরেকটি ওই প্রোডাক্টটি নিয়ে আলোচনা হবে। তো বিস্তারিত আলোচনা জানতে এবং প্রাইস সম্পর্কে ডিটেলস জানতে ভিডিওটি না টেনে আমাদের শেষ পর্যন্ত থাকুন এবং আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না এবং আমাদের পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সকল ধরনের প্রোডাক্ট নিয়ে রিভিউ দেখতে পারবেন, প্রাইস জানতে পারবেন। এর পাশাপাশি ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা ঘরে বসে যে কোনো ধরনের IT related product ঘরে বসে স্বাচ্ছন্দ্যে পারচেস করতে পারবেন। তো আজকে মূলত ভিডিওটি হচ্ছে একটি রাউটার নিয়ে, টেন্ডা ব্র্যান্ডের। তো এই রাউটারটি ইতিমধ্যে আমি আট থেকে দশ পিস ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমার ফেসবুক প্রোফাইলে আপনারা চেক করলে বুঝতে পারবেন, সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আমি দিয়েছি। তো ইনশাল্লাহ আপনারাও যদি ক্যাশ অন ডেলিভারিতে রাউটার থেকে শুরু করে যে কোনো ধরনের প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে।
তো বন্ধুরা, এর আগেও আমার ভিডিওতে আপনারা এই রাউটারটি নিয়ে বিস্তারিত আলোচনা দেখেছেন, প্রাইস জেনেছেন। তো আজকে আরও ডিটেলস আলোচনা হবে। তো আপনারা দেখুন রাউটারটি ব্ল্যাক কালারের T X three thousand pro. তো এখন আনবক্স করে আপনাদেরকে বের করে দেখিয়ে দিচ্ছি রাউটারটি কি কি রয়েছে। এবং এই রাউটারটিতে আপনারা তিন হাজার আপ টু তিন হাজার স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন এবং ষোলো থেকে তিরিশ জন ইউজার পর্যন্ত ইউজ করতে পারবেন। এটি হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, এর আগে ছিল ল্যান কেবল, পাওয়ার অ্যাডাপ্টার, এক এক করে তারপর ইউজার ম্যানুয়াল, তারপর রয়েছে রাউটার ব্ল্যাক কালারের। এবং এই রাউটারটিতে আপনারা ছয়টি অ্যান্টেনা পেয়ে যাবেন, ছয়টি সিক্স ডিবিআই করে এক্সটার্নাল অ্যান্টেনা এবং ওয়াইফাই সিক্স ভার্সনের রাউটার। দেখুন এগুলো ইউজার ম্যানুয়াল গাইড, আপনার ইউজার ম্যানুয়াল গাইড দেখেও ইনস্টল করতে পারবেন, অথবা যে কোনো কোনো কিছু জানার ইচ্ছা থাকলে দেখতে পারবেন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি T X three thousand pro X three thousand সিরিজের ছয় অ্যান্টেনা বিশিষ্ট এই রাউটারটি। অনেকটা ঝিনুকের মতো লুকটা, দেখুন কত গর্জিয়াস, এবং টেন্ডা যে লোগোটা রয়েছে দেখুন কত সুন্দরভাবে সোনালি কালারের দেয়া রয়েছে। অনেক সুন্দর একটি রাউটার এবং পারফরমেন্সের দিক থেকেও অনেক ভালো। এখন পর্যন্ত যতগুলো রাউটার আমি সেল করেছি এই মডেলের, আলহামদুলিল্লাহ কেউ ক্লেম করতে পারেনি, সবাই পারফরমেন্স ভালোই পেয়েছে।
এবং এর যে কোনো সাপোর্টের প্রয়োজন হলে, অনেকে সাপোর্টের জন্য ফোন করেছিল, সাপোর্টের প্রয়োজন হলে বক্সের উপরে দেখবেন একটি হলোগ্রাম দেওয়া রয়েছে, অরিজিনাল স্টিকার দেওয়া রয়েছে, ওই স্টিকারে দুটি নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনারা যে কোনো ধরনের সাপোর্ট পেয়ে যাবেন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি। এবং এই রাউটারটিতে আপনারা ল্যান্ড পোর্ট পেয়ে যাবেন তিনটি এবং ওয়ান পোর্ট পেয়ে যাবেন একটি। ওয়ান পোর্টটি one X gigabit one port এবং three X gigabit LAN port. LAN port এবং ওয়ান পোর্টগুলো সবগুলোই গিগাবিট সিরিজের। এবং এই রাউটারটিতে আপনারা ফাইভ গিগাহার্টজে পেয়ে যাবেন চব্বিশশো দুই এমবিপিএস এবং টু পয়েন্ট ফোর ফোরে পাবেন পাঁচশো চুয়াত্তর এমবিপিএস। দেখুন কত লুক্রেটিভ, সাইড দিয়ে এগুলো এয়ার ফ্লো হওয়ার জন্য, বাতাস বের হওয়ার জন্য, গরম বাতাস বের হওয়ার জন্য জায়গা দেওয়া রয়েছে, যেন গরম বাতাস রাউটার হিট হলে যেন বাতাসটা পাস করতে পারে। অনেক সুন্দরভাবে রাউটারটিকে তৈরি করা, আমারও অনেক পছন্দের রাউটারটি। এটি হচ্ছে নিচের অংশ রাউটারটির, দেখুন হলোগ্রাম দেওয়া রয়েছে, রাউটার স্টিকার, সিরিয়াল সব কিছুই এখানে দেওয়া রয়েছে, ম্যাক অ্যাড্রেস সব কিছুই দেওয়া রয়েছে এই রাউটারটিতে। যারা অল্প টাকায় ভালো কিছু নিতে চান, আগামীতে ডুয়াল ব্র্যান্ড রাউটার ছাড়া সিঙ্গেল ব্র্যান্ড ইউজ করতে পারবেন না, তো এই রাউটারটি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। দেখুন এখানে কোনটা থেকে কোনটা ভালো, R X two pro, R X twelve pro, তার থেকে বেটার হচ্ছে T X three thousand pro. তো একটার পর একটা সব কিছু দেওয়া রয়েছে, টিডাব্লিউটি, তারপরে অ্যাপ ম্যানেজমেন্ট, বায়াস, তারপরে একশো ষাট এমএইচ জেড দেওয়া রয়েছে। এবং এই রাউটারটিতে দেখুন এর বিস্তারিত আলোচনা, কীভাবে ইউজ করতে হবে, ল্যান্ড পোর্ট, ওয়ান পোর্ট, এর বাইরেও রিস্টার্ট সুইচ সব কিছুই এই রাউটারটিতে দেওয়া রয়েছে। আপনারা চাইলেই।
ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটির সঙ্গে থাকার জন্য, শেষ পর্যন্ত দেখার জন্য। আগ্রহ সহকারে আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং আমাদের এর বাইরে যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের ভিডিও দেখতে ইচ্ছা করে বা রিভিউ জানতে ইচ্ছা করে, প্রাইস জানতে ইচ্ছা করে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমি জানিয়ে দিব। এবং আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা muntaha computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, রংপুরের প্রাণকেন্দ্র, জাহাজ কোম্পানি থেকে একশো গজ দূরেই এই মার্কেটটি, প্রেস ক্লাবের পাশেই। এই মেইন মার্কেটে আসলে আপনারা মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসবেন, ডান পাশে লিফট এবং সিঁড়ি রয়েছে। তো লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলার মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন muntaha computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে এবং আন্ডারগ্রাউন্ডে গ্যারেজের ব্যবস্থা রয়েছে। যারা বাইক, কার অথবা যে কোনো ধরনের যানবাহন নিয়ে আসেন না কেন, আমাদের পার্কিং সিস্টেম রয়েছে নিচে, গ্যারেজে রাখতে পারেন। এবং গ্যারেজে বাইক বা কার রেখে আপনারা সোজা লিফটে টু প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হলে ডান দিকে তাকালেই দেখতে পারেন muntaha computer. তো আবারও আপনাদের ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।